আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কই মাছ রান্নাটা শেয়ার করব। সেটা হচ্ছে ভুনা টমেটো ধনেপাতা দিয়ে। তো এখানে আমি 8 পিস কই মাছ নিয়ে নিয়েছি। এখন এটা আমি প্রথমে ভেজে নিব। তো এই জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিয়ে দিব মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। এগুলো এখন সব কিছু আমি ভালো মতো মেখে ভেজে নিব। তো এখন আমি এটা মেখে নিচ্ছি। আর কই মাছ কিন্তু মাখাতে অনেক মানে অনেক কাটা কাটা, একটু সাবধানে মাখাবেন। এটা আমি ভালো মতো মেখিয়ে চুলায় ভেজে নিব। তো অপেক্ষা করব। তো এই যে আমার মাখানো হয়ে গিয়েছে। তো কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি, এখন ভেজে নিব একটা একটা করে দিয়ে। তো কই মাছটা ভাজা হোক, আমি অন্য চুলা বসিয়ে কড়াইতে আমি রান্না করবো। সে কড়াইতে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দেবো। তো এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এটা এখন আমি হালকা একটু নরম বা বাদামি হওয়ার আগ পর্যন্ত একটু ভেজে নিব। আর পেঁয়াজ ভাজার সময় অবশ্যই একটু লবণ দিবেন, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হবে। তো এই যে এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম। আর এদিকে আমার ওই মাছটাও ভাজা হয়ে গেছে, উল্টিয়ে নিলাম, উল্টিয়ে নিচ্ছি। তো আমি কই মাছটা উল্টিয়ে নিয়েছি। এখন পেঁয়াজটা একটু নরম হওয়ার আগ পর্যন্ত ভেজে নেব। তো পেঁয়াজটা বাদামি হয়ে গিয়েছে, এখন আমি পানি দিয়ে মশলাগুলো দিয়ে দেবো যেন পুড়ে না যায়। আর এদিকে আমার মাছটা আমি একটু ভালো মতো ভেজে নিব। এখন আমি সব মশলাগুলো দিয়ে দেবো। তো প্রথমে এখানে আমি সামান্য আদা পেস্ট, তারপর রসুন পেস্ট দিয়ে নিলাম। এখন আমি দিয়ে নিব হচ্ছে প্রথমে হচ্ছে মরিচের গুঁড়া, যে যেরকম ঝাল খাবেন সেরকম দিবেন। হলুদের গুঁড়া দিয়ে নিলাম 2 চা চামচ। তারপরে জিরা ধনা গুঁড়া আমি একসাথে রেখেছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন কষিয়ে নেব। সামান্য লবণ দিয়ে দেবো। এখন মশলাটা তেল উঠার আগ পর্যন্ত আমি ভালো মতো কষাবো। আমি এখানে আরেকটু পানি দিয়ে নিয়েছি। এখন এটা আমি ভালো মতো ঢেকে কষিয়ে নেবো। ঢেকে দিয়েছি। আর এদিকে আমার মাছটা ভাজা হয়ে যাচ্ছে। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে টমেটো দিয়ে নেব।
আর এদিকে কিন্তু আমার মাছটাও ভাজা হয়ে গেছে। দেখেন আমি একদম কড়া করে ভেজেছি। তো কই মাছ যেহেতু ভুনা করছি, সব মশলা টমেটো দিয়ে নিয়েছি। এখন কই মাছটা এই চুলার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দেখেন এক একে করে সবগুলো কই মাছ এই মশলার ভিতরে দিয়ে দিব। তো এই যে আমার কই মাছটা আমি মশলার ভিতরে দিয়ে দিয়েছি। এখন আমি একটু কষিয়ে পানি দিয়ে দিব। আমি পানি দিয়ে দিচ্ছি আমার পরিমাণ মতো। পানি দেওয়া হয়ে গিয়েছে। এখন নেড়ে চেড়ে এখন ঢেকে দিব। তো এই যে আমি ঝোল দিয়ে দিয়েছি, আর বাদ বাকি টমেটোগুলো উপরে দিয়ে দেবো। দিয়ে এখন আমি ঢেকে দিচ্ছি। এখন হওয়ার আগ পর্যন্ত আমি অপেক্ষা করব। তো ঢাকনা উঠে দেখছি বলক চলে এসেছে। তো এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঝোলটা শুকানো আগ পর্যন্ত আর একটু রান্না করে নেবো, আর 10 মিনিট রান্না করে নেব, তারপর আবার ফিরে আসছি। তো আমার কই মাছটা রান্না প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা দিলে একটা সুন্দর ফ্লেভার আসে। আর এভাবে করে আপনারা সবসময় কই মাছটা ভুনা করবেন, এভাবে করে কিন্তু খুব মজা হয়। আর আমার ভুনাটা কিন্তু আমার বাচ্চারা সহকারে, মানে যারা আসে সবাই খুব পছন্দ করে। আশা করি আপনারা এইভাবে করেই করবেন। দেখেন কই মাছটা কতটা সুন্দর হয়েছে। তো এই হচ্ছে রান্না। আর 2 মিনিট রান্না করে আমি নামিয়ে ফেলবো। ধনে পাতা টমেটো দিয়ে কই মাছ ভুনা। তো হয়ে গেল আমার কই মাছ ভুনা। রান্নাটা কিন্তু সুন্দর হয়েছে। আর এইভাবে করে রান্না করে দেখবেন, অবশ্যই মজা লাগবে ইনশাল্লাহ।